आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
ভারতীয় সিনেমার ইতিহাসে কিছু অভিনেত্রীর যাত্রা থাকে সরল রেখার মতো, আবার কারোর পথ হয় বাঁক নেওয়া, থেমে যাওয়া, আবার ঘুরে দাঁড়ানো। তামান্না ভাটিয়ার গল্প ঠিক তেমনই এক গল্প, যেখানে বলিউড ছিল শুরু, কিন্তু শেষ গন্তব্য ছিল দক্ষিণ ভারতীয় সিনেমা। আজকে আমরা জানব তামান্না ভাটিয়ার জীবনী, তার কেরিয়ারের উত্থান পতন আর সেই সিদ্ধান্ত যেটাকে অনেকেই বলেন যে বড় ভুলের কারণে বলিউড তাকে হারিয়ে ফেলেছিল। শুরুর গল্প, এক কিশোরীর স্বপ্ন। তামান্না ভাটিয়ার জন্ম একুশ ডিসেম্বর উনিশশো উননব্বই সালে মুম্বাই শহরে। এক মধ্যবিত্ত শৃঙ্খলাবদ্ধ পরিবারে বড় হয়ে ওঠা এই মেয়েটির জীবন খুব সাধারণ ছিল, কিন্তু খুব অল্প বয়সেই তার মধ্যে দেখা যায় মঞ্চ, আলো আর ক্যামেরার প্রতি এক অদ্ভুত আকর্ষণ। মাত্র তেরো বছর বয়সে তিনি কাজ করেন একটি মিউজিক ভিডিওতে। সেখান থেকেই তার যাত্রা শুরু। এটা তখন কেউ জানত না, এই কিশোরী একদিন দেশের সবচেয়ে বড় সিনেমা ইন্ডাস্ট্রিগুলোর একটিতে নিজের জায়গা তৈরি করে। বলিউডে প্রবেশ, দ্রুত শুরু, ধীর গ্রহণযোগ্যতা। দু হাজার পাঁচ সাল, মাত্র পনেরো বছর বয়সে তামান্না বলিউডে আত্মপ্রকাশ করেন চাঁদ সা রোশন চেহারা সিনেমার মাধ্যমে। কিন্তু ছবিটি বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়, সমালোচকদের কাছ থেকেও তেমন সাড়া পায় না। সবচেয়ে বড় সমস্যা ছিল, তামান্না তখনও খুব কম বয়সী এবং বলিউড তখন প্রস্তুত ছিল না একজন কিশোরী অভিনেত্রীকে বড় চরিত্র দেওয়ার জন্য। ফলে বলিউডে তার পথ থেমে যায় খুব দ্রুত। এক নীরব সিদ্ধান্ত। বলিউড যখন মুখ ফিরিয়ে নিচ্ছিল, ঠিক তখনই দক্ষিণ ভারতীয় সিনেমা খুলে দেয় তার দরজা। দু থেকে তামান্না কাজ শুরু করেন তেলেগু, তামিল, কন্নড় চলচ্চিত্রে। এটা কোনো হঠাৎ সিদ্ধান্ত ছিল না, এটা ছিল বাস্তবতা মেনে নেওয়ার সিদ্ধান্ত। তিনি বুঝেছিলেন, বলিউডে অপেক্ষা করে বসে থাকার চেয়ে কাজ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বড় ভুল, যেটা নিয়ে আজও আলোচনা। এখন প্রশ্ন আসে, তাহলে সেই বড় ভুলটা কি? প্রথমত, বলিউডে লম্বা লড়াই না করা। বলিউডে অনেক অভিনেত্রী বছরের পর বছর ছোট চরিত্রে কাজ করে সুযোগ পান। তামান্না সেই লড়াইয়ে থাকেননি, তিনি সরে দাঁড়িয়েছিলেন খুব তাড়াতাড়ি। দ্বিতীয়ত, দক্ষিণে অতিরিক্ত ব্যস্ততা। একসাথে বহু দক্ষিণী ছবিতে কাজ করার ফলে বলিউড প্রযোজকরা তাকে আউটসাইডার হিসেবে দেখতে শুরু করেন। তৃতীয়ত, গ্ল্যামার ইমেজে আটকে যাওয়া। দক্ষিণী বাণিজ্যিক ছবিতে তার চরিত্রগুলো ছিল গ্ল্যামারাস, বড় বাজেটের, কিন্তু গভীরতা কম। এর ফলে বলিউডে তাকে গম্ভীর অভিনেত্রী হিসেবে ভাবা হয়নি। এই তিনটি কারণ মিলিয়েই তৈরি হয় সেই ধারণা, যেন বলিউড তাকে বাদ দিয়ে দিয়েছে।
কিন্তু দক্ষিণে শুরু হয় রাজত্ব। যে সিদ্ধান্তকে অনেকে ভুল বলেছিলেন, সেটাই তামান্নার জীবনের সবচেয়ে বড় সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়ায়। দু থেকে দু এই সময়টা ছিল তার টানা হিট দেওয়ার সময়। তারপর আসে Baahubali. এই সিনেমা শুধু তামান্নার কেরিয়ার বদলায়নি, ভারতীয় সিনেমার ইতিহাসও বদলে দিয়েছিল। তিনি হয়ে ওঠেন একজন প্যান ইন্ডিয়া অ্যাক্ট্রেস। বলিউডে ফিরে আসার চেষ্টা। দু হাজার তেরোর পর তামান্না আবার বলিউডে কাজ শুরু করেন, কিন্তু তখন ইন্ডাস্ট্রি বদলে গেছে। নতুন মুখ, নতুন ধারা, নতুন দর্শক। কিছু ছবি ব্যর্থ হয়, কিছু কাজ প্রশংসা পায়, বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্মে। এখানে তামান্না নিজেকে নতুনভাবে তুলে ধরেন একজন পরিণত অভিনেত্রী হিসেবে। ব্যক্তিগত জীবন আলোর থেকে দূরে। তামান্না কখনোই তার ব্যক্তিগত জীবনকে কেরিয়ারের অংশ হতে দেননি। না বড় বিতর্ক, না প্রকাশ্য কনফ্লিক্ট। তার দর্শন সবসময় একটাই, কাজই পরিচয়। সত্যিটা কি? এই ডকুমেন্টারির শেষে এসে প্রশ্নটা আবার করি, বলিউড কি তামান্নাকে তাড়িয়ে দিয়েছিল? উত্তর, না। বলিউড তাকে পুরোপুরি গ্রহণ করতে পারেনি, আর তামান্না অপেক্ষা করেননি। তিনি নিজের পথ বেছে নিয়েছিলেন, আর সেই পথই তাকে নিয়ে গেছে ভারতীয় সিনেমার ইতিহাসে এক শক্ত অবস্থানে। তামান্না ভাটিয়ার গল্প আমাদের শেখায়, সব দরজা একসাথে খোলে না। কিছু দরজা বন্ধ হলেই আরেকটা নতুন রাস্তা তৈরি হয়। বলিউডে যেটা ভুল বলে মনে হয়েছিল, সেটাই হয়তো ছিল তার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত।